প্রিয় প্রান্তিক খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Robin Agro Farm and হ্যাচারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি।
আজ ২৩শে জুলাই ২০২৫ রোজ বুধবার। এখন জানিয়ে দেব একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চার দাম। সোনালি ২৪ টাকা, সোনালি ক্লাসিক এ গ্রেড ২৬ টাকা, সোনালি ক্রস ২৭ টাকা, সোনালি হাইব্রিড ৩২ টাকা, সোনালি সুপার হাইব্রিড ৩৫ টাকা, সাদা ফাওমি ২৫ টাকা, অরিজিনাল মিশরীয় ফাওমি ২৮ থেকে ৩০ টাকা, অরিজিনাল টাইগার ৪৫ টাকা, অরিজিনাল কালার বার্ড ৪৫ টাকা, ব্ল্যাক অস্ট্রলপ ৪০ টাকা, অরিজিনাল দেশি ৪৫ টাকা, গলাশিলা হাইব্রিড ৫২ টাকা, জিরো কয়েল পাখি ১০ টাকা, টার্কি ১৭০ টাকা, তিথির ১২০ টাকা, বেইজিং হাঁস ১৪০ টাকা, চীনা হাঁস ১২০ টাকা, খাকি ক্যাম্বেল হাঁস ৪০ টাকা, কাদাকনাথ ১২০ টাকা, ২৫-৩০ দিনের মিশরি ফাওমি ১৩০ টাকা, এক মাসের টার্কি ৩২০ টাকা, এক মাসের তিথির ২৫০ টাকা, ২৫-৩০ দিনের টাইগার ১৮০ থেকে ২০০ টাকা, ১৮ থেকে ২০ দিনের কয়েল পাখি ৩৫ টাকা। এলাকা ভেদে দূরত্ব অনুসারে রেট কিছুটা কম বেশি হতে পারে। আপনাদের যে কোনো মুরগি বাচ্চা লাগলে আমাদের নাম্বারে কল করুন এবং বিস্তারিত কথা বলুন। চাঁদপুর জেলা সহকারে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কেউ চাইলে একদিন থেকে শুরু করে বিভিন্ন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চা আমাদের থেকে নিতে পারবেন। আমরা প্রায় সারা বাংলাদেশেই ডেলিভারি করে থাকি। আমরা বাংলাদেশে প্রায় ৩০টিরও বেশি জেলাতে ক্যাশ অন ডেলিভারি করে থাকি এবং ব্যাংকে বিকাশে অগ্রিম টাকা পেমেন্টের মাধ্যমে প্রায় সারা বাংলাদেশে হাঁস মুরগির বাচ্চা দিয়ে থাকি। Robin Agro BD online জগতের একটি নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। খামারি ভাইদের কাছে ছোট একটা অনুরোধ, আপনারা ভিডিওতে লাইক করবেন এবং কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।